মানে যে বলেন যে হযরত সুলতান আরফিন বাইজ বুস্তামি রহমতুল্লাহর উদাহরণটা আমরা দেই, মানুষ তো খালি শোনে, বুঝে তো না কিছুই, বকলম সব। যেটা বলা হচ্ছে যে উনি ওনার বয়স যখন ওনাকে এক লোক জিজ্ঞেস করতেন বয়স কত, বয়স 4 বৎসর। তো লোকটা আবার প্রশ্ন করলো 4 বৎসরের ছেলে কি দাড়ি হয়? আপনার দাড়ি হয়ে গেল, সাদা হয়ে গেল, তো 4 বৎসর। হ্যাঁ, আমার বয়স হলো 74 বৎসর, আমি 70 বছরে আমি ইসলাহ হাসিল করেছি, এখন 4 বৎসর। তিনি ইসলাহ হাসিল করলেন, থাকলেন, তারপর ইন্তেকাল করলেন। আল্লাহ পাক ওনার কাছে গেলেন, তা আল্লাহ পাক বললেন যে আপনার তো অনেক নিয়ামত দেওয়া হয়েছিল, তা আপনি আমার জন্য কি আনলেন? তিনি বললেন যে আল্লাহ পাক আমার ইবাদত বন্দিগি তো শুদ্ধ হয় না, ভুল হয়েছে অনেক, তবে তৌহিদটা ঠিক আছে, আমি আপনাকে এক আল্লাহ পাক মানছি, এটা ঠিক আছে তৌহিদ। তখন আল্লাহ পাক বললেন যে ঠিক আছে, তাহলে তৌহিদ যদি ঠিকই থাকে তাহলে লাইলাতুল লাবানটা কি? তিনি বললেন যে আল্লাহ পাক লাইলাতুল লাবান কি? ওটা তো ওনার জানা নাই লাইলাতুল লাবানটা কি। আল্লাহ কেন একদিন আপনি রাত্রে দুধ পান করছিলেন, ঠান্ডা দুধ, পেটে অসুখ হয়েছিল, সকালে আপনার যারা মহব্বতের লোক মুরিদ মোতাবেক তারা জিজ্ঞাসা করছিল আপনার পেটে অসুখ হলো কেন? আপনি বললেন ঠান্ডা দুধ পান করার কারণে। তাহলে তৌহিদ থাকলো কোথায়? ঠান্ডা দুধের ক্ষমতা আছে? উনি চুপ হয়ে গেলেন। এখন কেমন হইল? এত বড় অলি আল্লাহ, হ্যাঁ আমলও নাই, তাহলে আকিদাও তো নাই, তো থাকলোটা কি? এখন কেমন হইল? তাহলে ইসলার কি শেষ আছে কোনো? মানুষ ইসলাহ দাবি করে, বললে গেলে ইসলাহ হয়ে যায়, কঠিন একটা বিষয়। যদি এটা ধরার বিষয় না, কিন্তু আল্লাহ পাক ধরলেন, দেখাইলেন আল্লাহ পাক, যে আল্লাহ পাক দুনিয়া আল্লাহ পাকই এটা প্রমাণ করলেন। যিনি তৌহিদ আনলেন, জানলেন তৌহিদটা ঘাটতিটা কোনখানে দেখাই দিলেন। এগুলি তো ফিকিরের বিষয়। এখন জিকির অনেক বেশি করতে হবে, জিকির করতে হবে অনেক বেশি, তারপর যদি ইসলাহ হয়। আর ইসলাহ তো কোনো শেষ নাই, কত স্তর রয়ে গেছে, এখন কতটা স্তরকে অতিক্রম করলো। এখন বলাও সহজ, কাগজ কলমে লেখাটাও সহজ, কিন্তু হাকিকতে পৌঁছাতে অনেক কঠিন, অনেক সূক্ষ্ম বিষয়।